আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি। আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স আছে। সেই আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়াটার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন অঞ্চলে শৈত্যপ্রবাহ হতে চলেছে সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বরিশাল থেকে শুরু করে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, মেহেরপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সেনবাগ থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং কুমিল্লার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করতে মেঘ ধারণ করতে পারে এবং সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া থেকে শুরু করে মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর থেকে শুরু করে সিলেট, ছাকারাই থেকে শুরু করে জয়ন্তীপুর, জকিগঞ্জ, ছাতকবাজার, ফেনারবাগ, বিশামপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে এবং সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি ফুলপুর, নেত্রকোনা, বাঘমারা, নালিতাবাড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করতে পারে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর, সিলমারিয়া, লালমনিরহাট থেকে শুরু করে সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি সকাল 5টা থেকে, অর্থাৎ ভোর 5টা থেকে 7টা 8টা পর্যন্ত এই জায়গাগুলোতে তাণ্ডব চালাবে। এছাড়াও যেই দিন যাবে, যে সময় যাবে, সেই সময় কিন্তু আরও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার যদি 9টা 10টার দিকে যাই তাহলে 9টা 10টার দিকে বিশামপুর থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চাটকবাজার, কুলাউড়া, বালাগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করবে মেঘের এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পাবনা, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার কিছু কিছু জায়গাতে মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুপুর 3টার দিকে কিছু কিছু জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে এবং কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি মাথাবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, এছাড়াও খুলনা, যশোর, লোহাগড়ার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, কাপাসিয়া, আগরতলা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মাদান থেকে শুরু করে সিলেটের আশেপাশে এবং ময়মনসিংহের কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।